বন্ধুরা, এই দেখো তোমাদের মাঝে কি সুন্দর একটা জিনিস নিয়ে আসলাম। তবে দেখানোর আগে আমি একটু গান বলি, হ্যাঁ, তোমরা একটু আনন্দ দিই গানটা। হ্যাঁ, সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো, প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও সুজন সখী রে, ও সুজন সখী রে, প্রেমের ঘাটের পারাপারি ধরাধরি নাই, মনের মতন মন হইতে হয়, মনের মতন মন মাঝি চিনা বড় দায়, কিবা নকল গাড়ি মান। তুমি বামনা হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না মাঝি গো, আমি ফুলের বালা ফুল, আমার দিকে নজর দিও না। এই দেখেন ভাই, আপনাদেরকে আনন্দ দিলাম একটু। এই দেখেন, এই দেখো বন্ধুরা, স্প্রে রং, এই দেখো স্যাম্বন স্প্রে রং, স্যাম্বন তোমাদের জন্য চায়না থেকে নিয়ে আসলাম। হ্যাঁ, আমি পাইকারি মাল বেচি। এই রং তোমরা আছে না, বিভিন্ন সিএনজি, অটো অথবা গ্রিল অথবা গাড়ি, যত কিছু আছে, তোমরা এটা ব্যবহার করবা। এভাবে লাড়বা, লাড়া দিয়া স্প্রে করে ব্যবহার করে দিবা সুন্দর করে, বুঝছো? এই দেখো কালার আছে, এই দেখো ব্লু কালার আছে, এই দেখো ব্ল্যাক আছে, এই দেখো গ্রিন আছে, গাড়ির সিএনজি গ্রিন, একবারে গাড়ির মতো কালার। এই দেখো grey silver, silver grey, D orange colour. আরেকটা কালার আছে জানো, তোমরা দেখাইতেছি, এটা আমার গোডাউন আছে আর কি। এই দেখো এসএস কালার, এরকম এসএস এর মতো হয়ে যাবো। তোমরা এসএস এর যত সমস্যা আছে, এটা চুট করে স্প্রে করবা, দেখবা যে এসএস কালার হয়ে গেছে, বুঝছো? এরকম এসএস কালারের মতো আছে স্প্রে। তোমরা আমার স্ক্রিনের নাম্বার দিয়ে ফোন দিবা, তোমরা জায়গায় মালটা পৌঁছে দেবো, আরামসে মালটা পেয়ে যাবা। হ্যাঁ, আমার ব্যবসা হোলসেল ব্যবসা করি, আমার নিজস্ব ব্যবসা, আমি সারা বাংলাদেশে মাল দিই। এই বলে আমার ভিডিও শেষ করলাম, আবার নতুন করে দেখা হবে।